সুধাদি। স্কুলের শেষ পিরিয়ডে ড্রিল করাতেন সুধাদি। লাইন আঁকাবাঁকা হলে রাগ করতেন, খিটমিট করতেন, বকুনি লাগাতেন। সুধা দিদিমণি শাড়ির সঙ্গে বেমানান কেটস পরতেন পায়ে। রাগী গম্ভীর মুখ, মোটা ফ্রেমের চশমা, খুব রাশ ভারী। আমরা সুধাদির উপর বেজায় চটে যেতাম। রোজ ঠাকুরকে ডাকতাম আর বলতাম, কাল সুধাদির খুব জ্বর হোক, যেন স্কুলে না আসতে পারে। ঠাকুর আমাদের ছোটদের কথা শুনতেনই না। সুধাদি কোনো দিন অ্যাবসেন্ট হতেন না। আমরা সুধাদিকে মোটেই ভালোবাসতাম না। ভালোবাসতাম মঞ্জুরি দিদিমণি, গায়ত্রী দিদিমণিকে। ওদের ক্লাস কখনো কামাই করতাম না। ভালোবাসতাম কাবেরী দিকে। কি সুন্দর দেখতে ছিলেন। স্কুল ছেড়ে কলেজ যাওয়ার সেই রোমাঞ্চকর দিনগুলোয় বড়দি, গায়ত্রীদি, কাবেরীদি সবাই বলেছিলেন, দেখো বড় জায়গায় যাচ্ছ, স্কুলের নামটা বজায় রেখো। মার্কশিট আনতে গিয়ে হঠাৎই খুব মন খারাপ হয়ে গেল। চেনা ঘরগুলো, চেনা উঠোন, চেনা সিঁড়ি, চেনা ঘন্টা আর টিচার্স রুম, কলতলা, সব কিছুই যেন কি ভীষণ মায়াময় মনে হলো। স্কুলের মাঠের এক পাশের সেই অশোক ফুলের গাছটা দেখে হঠাৎই কেমন চোখের পাতা ভিজে গেল। দিদিমণিদের সাহায্য করার জন্য রমলা মাসি বলে এক বয়স্ক মহিলা ছিলেন। ওই স্কুলের কাজকর্ম সব বিশারদ। শেষ বেলায় সেই রমলা মাসিকে দেখেও কেমন যেন স্বজন হারানো কষ্ট গুমড়ে উঠল বুকের মধ্যে। এতগুলো বছর, এতগুলো শীত, বর্ষা, গ্রীষ্ম, এতগুলো পরীক্ষা, ক্লাস, এত ঘটনা, বন্ধুদের সঙ্গে এত বন্ধুত্ব, এত ঝগড়া, সব যেন সিনেমার মতো হু হু করে মনের ভিড় করতে লাগলো। সত্যি সত্যি খুব কান্না এলো। স্কুলে আর আসতেই হবে না ভেবেই বুকটা খালি মনে হতে লাগলো।
শেষ দিনে সুধাদিকে দেখেও মনটা ভারী হয়ে গেল। ভারী চশমার আড়ালে ক্ষীণ চোখ, পায়ে কেটস, সাধারণ শাড়ি। নিচু হয়ে প্রণাম করতে গেলাম সুধাদিকে। তখন বিকেল শেষ হচ্ছে, গোধূলির নরম আলো এসে পড়েছে সুধাদির কপালে। অন্যরকম দেখাচ্ছে সুধাদিকে। প্রণাম করতে না দিয়ে বুকে টেনে নিলেন, তারপর ফুঁপিয়ে কেঁদে উঠলেন। রাগ করিস না রে, তোদের কত বকেছি, কত শাস্তি দিয়েছি, খুব খারাপ ভেবেছিস আমায়, তাই না রে? ভুল বুঝিস না রে, তোদের ডিসিপ্লিন শেখাবার চেষ্টা করেছি। যদি এসব শিখে থাকিস ভবিষ্যতে তোদেরই ভালো হবে। জীবনে শৃঙ্খলা না থাকলে কিছু হয় না রে, কিচ্ছু হয় না। আমার ছেলেটাকে দেখ না, না লেখাপড়া করলো, না আমার কথা ভাবলো। আমার কাছে যতকাল ছিল চিৎকার চেঁচামেচি, কি অশান্তি। বাবা ছিল না তো, যেন সে দোষ আমার, আমার উপর যত হম্বিতম্বি। এখন তো আমার সাথে থাকে না, বিয়ে হয়ে চলে গেছে। দেখ না, কদিন ধরে খুব বাতের ব্যথায় কষ্ট পাচ্ছি, রান্না বান্নাও করতে পারছি না। যাকগে, তোরা সব ভালো থাকিস, ডিসিপ্লিনটা বজায় রাখিস। হয়তো আমিও পারিনি, তাই। বাকি কথা সুধাদি আর বলতে পারলেন না। আমার গাল ভাসছে চোখের জলে, চোখ মুছে নিলাম। মার্কশিটে জল পড়লে ভবিষ্যতে ক্ষতি হবে।